আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা ব্লগ নিয়ে চলে আসছি, যেতে তোমাদের সাথে শেয়ার করব। আর ফজরের সময় আমি নামাজ পড়ে বসে আছি, তো চিন্তা করলাম তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি, কারণ আজকে কয়েকদিন হয়ে গেল যে তোমাদের ভাইয়ার সাথে কথা বলতে পারি না, প্রবাসী বলে কথা। তো বসে বসে তবজি গুনতেছি আর আল্লাহকে ডাকতেছি যে আল্লাহ, বাংলাদেশে যত ঝামেলা আছে সব কিছু ভালো করে দাও, একদম পানির মতো ঠান্ডা করে দাও। যাই হোক, আমি এখান দিয়ে নামাজ পড়ে তারপরে চলে আসলাম বেলকনিতে। দেখতেছিলাম যে একটু ফর্সা হয়েছে, আর বেলকনিতে আসছে দেখতেছি অনেক মানুষের নামাজ পড়ে হেঁটে যাচ্ছে, আর আমিও গাছে পানি দেওয়ার জন্য চলে আসছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তারপর একটু শেয়ার করার ট্রাই করি, তোমরা ফুল ব্লগটা দেখার ট্রাই করবা। তো যাই হোক, সকালবেলা চলে আসলাম কিছু কাপড় চোপড় নিয়ে, কারণ আজকে অনেক ব্যস্ত থাকবো, কারণ সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে হোল পাউডার দিয়ে নিলাম, কারণ অনেকগুলো কাপড় জমে গেছিলো আমার, তো যদি না ধুই তাহলে কি হয়। আর বিশেষ করে আমার বাসায় ওয়াশিং মেশিন থাকার কারণে আমার কোনো ঝামেলাও হয় না, সমস্যাও হয় না, আমি ঝটপট কাপড় ধুয়ে নিতে পারি। আর এখানে দেখো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, টাইম দিয়ে নিয়েছিলাম, তো কাপড়গুলো এখন উঠায় নিচ্ছি ঝুড়িতে। দেখো এখন আমি রোদ দিয়ে দেব, কারণ ওয়াশিং মেশিন থাকাটা বাসায় খুবই উপকারিতা, আর আমার একটু ঠান্ডার সমস্যা এই জন্য। তো যাই হোক, আর এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে শাপলা। এখন শাপলাটা কাইটা নেব ছোট ছোট করে। দেখো কি সুন্দর শাপলা চলে আসছে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তোমরা কিন্তু আমার সাথে থাকবা, একটু সাথে থাকবা, ফুল ব্লগটা দেখার ট্রাই করবা। যারা আমার ব্লগগুলো পছন্দ করো আমার পাশেই থাকবা। আর আমি ছোট ছোট করে কাইটা নিচ্ছি, আর মার সাথে কথা বলতেছিলাম। আর এখানে নিয়ে আসা হয়েছে পাটের শাক। পাটের শাক আমাদের খুব পছন্দ। আর শাপলা দিয়ে আমি দুষ্টামি করতেছিলাম, দেখো শাপলা কানে লাগাচ্ছি ফুল, আর হাই বলে দিচ্ছি, মার সাথে কথা বলতেছিলাম। আর যাই হোক, আমার শাপলা কাটা হয়ে গেছে, এই যে দেখো খুব সুন্দর করে কাইটে নিয়েছি ছোট ছোট করে। আর এখন চলে আসছি কিছু ব্লান্ডার করব। আদাগুলো ছুলে ছোট ছোট করে নিয়েছি, এখন ব্লান্ডার করে নেব, কারণ ফ্রিজের আদাটা শেষ হয়ে গেছে। আমি একবারে আদাটা ব্লান্ডার করে রেখে দিই, কারণ যখন যেটা দরকার হয় বের করে যেতে রান্না করা যায়। দেখো, আর আজকে গরুর ভুঁড়ি রান্না করা হবে আমাদের বাসায়, তো আমি চিন্তা করলাম যে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মার হাতের গরুর ভুঁড়ি রান্না, যেতে আমাদের বাসায় রুটি দিয়ে খাইতে পছন্দ করে বেশি, আর আমরা দুই একটা আলু দিয়ে নেই, কারণ আমাদের ভালো লাগে। মা রান্না করতেছিলেন, আমি ব্লেন্ডার করে দিছি। আর মা এখানে জিরাটা ফাঁকি করে নিচ্ছে। তো মাকে বললাম যে তুমি ভাইজা দাও, আমি ব্লান্ডার করে দিই। মা বললেন যে না, তোমাদের এখন যুগে ব্লান্ডার চলে আসছে, আর আমরা যখন এত কিছু করছি তখন ব্লান্ডার ছিল না, আমরা পাটায় সব কিছু করছি। আজকে মায়ের হাতের রান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে, তোমরা কিন্তু সাথে থাকবা। আমার মা চিংড়ি মাছ নিয়ে নিছে, দেখো।
অল্প কটা চিংড়ি মাছ নিয়ে নিছে, আর মা চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে রান্না করবে আর কাঁঠালের বিচি ভর্তা করবে, এই জন্য ছুইলা নিচ্ছে মা। দেখো খুব সুন্দর করে। আর এদিক দিয়ে যে চিচিঙ্গা ছোট ছোট করে নিছে, চিংড়ি মাছ দিয়ে নাকি ছোট ছোট করে রান্না করতে হয়। আর এখানে চিংড়ি মাছটা ছোট একটা কড়াইতে কষায় নিচ্ছে, আর এই যে এখন চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছে। আর আমিও এই ফাঁকে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। মা সব কিছু রেডি করে দিছে আজকে। আজকে আমি রান্না করতেছি না, মা রান্না করতেছে, আমি ফাঁকে একটু লাড়া দিয়ে দিচ্ছি। দেখো তো যাই হোক, চিচিঙ্গার তরকারিটা যেহেতু তরকারি বলা হয়, তো যাই হোক আমি একটু সুন্দর করে বলি, রেসিপিটা হয়ে গেছে। আর এখানে দেখো, আর মা যে গরুর ভুঁড়ি রান্না করতেছিলেন রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেটাও আমি একটু লাইরা দিচ্ছি। মার হাতের রান্না বলে কথা, ছোটোবেলার থেকে খেয়ে আসছি। এই যে আমার মায়ের হাতের ভুঁড়ি ভুনা, দেখো একটু আলু দিছি, খুব সুন্দর হয়েছে। তো এখন আমরা রুটি দিয়ে খাবো খুব মজা করে। এই যে দেখো, এটা কিন্তু কুরবানির ভুঁড়ি ছিল। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। বাই বাই, টাটা, ভালো থাকবা তোমরা সবাই আমার পাশে।